আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আজকের ভিডিওতে কোনো ইনফরমেশন দিব না, আমি শুধুমাত্র পোল্যান্ডের একাংশ একটু সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, তুলে ধরবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আপনারা আরও উৎসাহিত হবেন ইউরোপে মুভ হওয়ার জন্য। সো আমি দাঁড়িয়ে আছি এখন BYDGOSZCZ নামের একটি শহরে। এই শহরটির নাম হচ্ছে BYDGOSZCZ এবং আমি এটার সেন্ট্রমে দাঁড়িয়ে আছি, যেটাকে মেইন বলা হয়। শহরের মেইন জায়গাটা হচ্ছে এটা। আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে এই শহরের মেইন জায়গা, মানে সেন্ট্রম বলা হয় এই দেশে। আমি আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাই, এটা একটু আমি জুম করে দেখাই আপনাদেরকে। এখানে লিখছে এটার নাম। আসলে এই দেশের ভাষাগুলো পড়া খুব কঠিন। এইখানে যতটুকু আমি এটা পড়ে বুঝতে পারছি যে এটা 1939-40 সালের দিকে, এখন না, অনেক আগের ঘটনা। তো তখন নাৎসি বাহিনীর সাথে এখানে যে যুদ্ধ হয়েছিল বা যেই প্রবলেমটা হয়েছিল, বিস্তারিত বলতে চাচ্ছি না, কারণ ভিডিওতে অনেক প্রবলেম হতে পারে। তো তখনকার সময় নাকি এই যুদ্ধের সময় এই পুরো জায়গাটা বিধ্বস্ত করে দেওয়া হয়েছিল, মানে এই জায়গাটা পুরো ধ্বংস করে দেওয়া হয়েছিল। সো এখানকার অনেক হত্যাযজ্ঞ চালাইছে বা অনেক মানুষকে মারা হয়েছিল। হিস্টোরিক্যাল যে হিস্ট্রিগুলো আছে, এগুলো আমি একটু উইকিপিডিয়া থেকে জানতে পারছি, দেখছি। সো এখানে ওই স্মৃতিটা ধরে রাখার জন্য পরবর্তী যখন পোল্যান্ড সরকার আসে, যখন সব কিছু ঠিকঠাক হয়, এরপর 1939 সালের দিকে এই স্থাপনাটি তৈরি করে। এই যে দেখেন, এখানে এই মারা বাচ্চা মারছে অথবা এরকম কিছু একটা দেখাইছে। এই যে হচ্ছে পোল্যান্ডের পূর্বপুরুষদের আকৃতি, পোল্যান্ডের পূর্বপুরুষ কেমন ছিল এটার আকৃতি এরা মানে মূর্তির মাধ্যমে তুলে ধরছে। তো এগুলা নতুন প্রজন্ম বা এখনকার মানুষদেরকে দেখানোর জন্য তারা প্রতি বছরই এটা করে থাকে। এগুলো হচ্ছে সাজাইছে, গিফট বক্স বানাইছে এটা। আসলে দেখেন মানুষজনও খুবই কম, সবাই যার যার বাড়ি ঘরে। আমাদের মতো যারা আছি আমরা, ছুটি আমাদের 2 দিন ধরে আমাদের ছুটি থাকবে। সো আমরা চিন্তা করছি একটু ঘুরবো, এদিকে এদিকে যাব। চাইছিলাম একটু দেশের বাইরে যাব, পোল্যান্ডের বাইরে যাব, কিন্তু জানি না সম্ভব হবে কি না। পোল্যান্ড সরকার পোল্যান্ডকে খুব সুন্দর করে সাজাইছে। আমি ওয়ারসো যদি আপনাদেরকে দেখাইতে পারি কোনো একদিন, আপনারা দেখতে পারবেন ওয়ারসো কি সুন্দর, মানে চারপাশ, মানে এটাকে ওয়ারসোকে বলা হয়, মানে পোল্যান্ডের রাজধানীকে বলা হয় ইউরোপের নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক তো কত কীরকম কি সুন্দর আপনারা জানেন। আর পোল্যান্ডের রাজধানী ওয়ারসোকে বলা হয় নিউ ইয়র্ক। এই দেখেন, ছোট একটা নদী আছে এখানে, মানে পানিগুলো এতই ফ্রেশ। আসলে আমাদের দেশে যে ঢাকা বা চট্টগ্রামে এরকম নদীগুলা বা নালাগুলা থাকে, এগুলো দেখবেন কতই ময়লা, আর দেখেন এখানের কতটাই ফ্রেশ।
এই যে এখানে এই শহরের নামটা লিখছে BYDGOSZCZ। এই শহরের নামগুলো আমাদের উচ্চারণ করতে খুবই কষ্ট হয়ে যায়। দেখেন ভিউটা সুন্দর না? ওয়াও। এই দেশে আসলে খুব দুঃখের বিষয় হচ্ছে আমাদের সব কিছুই আছে কিন্তু একটা মসজিদ নাই দেশে। এদেশে মসজিদ অনেক আছে কিন্তু খুব দূরে দূরে আর কি, কয়েকটা শহরে আছে মাত্র। দেখেন কিন্তু এখানে প্রতিটা শহরে প্রতিটা জায়গায় এদের মন্দির, এদের যে চার্চ আছে এইগুলা অ্যাভেলেবল, মানে যে কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন। এটা আমাদের কাছে খুব দুঃখের বিষয়। খুব না হলে সব দিক দিয়ে এই দেশগুলা বসবাসের জন্য অনেক উন্নত এই দেশগুলা। এদেশের মানুষ কুকুর অনেক পালে, মানে প্রতিটা ঘরে আপনি দুই তিনটা করে কুকুর দেখবেন। এই জায়গাটা একটু দেখাই, দেখেন ট্রাম চলতেছে এই শহরে। বড় সিটি, এখানে ট্রাম আছে। দেখেন ট্রামের আসলে ঐতিহ্য, এটা ঐতিহ্যবাহী একটা যানবাহন আর কি। আর ইউরোপে তো এগুলা প্রতিটা দেশেই রয়েছে, এগুলাতে ভ্রমণ করাও একটা ভালো লাগার। এখানকার মানুষের জন্য এগুলা নর্মাল বিষয়, কিন্তু আমাদের জন্য তো আসলে নর্মাল না। আমরা মাঝে মধ্যে দেখি বা এখানে আসতে পারলে দেখি, যার কারণে একটু ভালো লাগে আর কি। এই সড়কটা আমি আপনাদেরকে একটু দেখাই, এই সড়কটা আমি আপনাদেরকে দেখাই। আমার ইচ্ছা আছে পোল্যান্ডের কিংবা ইউরোপের প্রতিটা শহর, প্রতিটা দেশ এভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর। ইনশাআল্লাহ কোনো একদিন আমার যদি স্বপ্নটা সত্যি হয় আর কি। অসাধারণ, তাই না দেখতে? এখন কত? 14টা 44, মানে 2টা 44 মিনিট, কিন্তু সন্ধ্যা নেমে গেছে, মানে তিনটার মধ্যে এখানে সন্ধ্যা নেমে যাচ্ছে। এখন উইন্টার সিজন তাই। আর যখন সামার আসবে তখন দেখবেন রাত 9টা 10টা বাজে এখানে সূর্য আছে। প্রতিটা ট্রাম এইরকম স্টেশন আছে, ছোট ছোট স্টেশন, এগুলোতে থামবে এবং এখান থেকে যাত্রী ওঠানামা করবে। এখানে যাত্রী ছাউনিও আছে। সত্যি কথা বলতে আমি এখনো ট্রামে উঠি নাই, ইচ্ছা আছে ওঠার। দেখতে শুনতে এগুলা আসলে খুব সুন্দর লাগে ভিতরে। এই জিনিসটা দেখেন, এই বিল্ডিংটা দেখেন কি সুন্দর, এবং আসলে এটা কত তলা ভবন আমি জানি না। এই জিনিসটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই দেখেন দুইটা মূর্তির উপরে এমনভাবে করছে, মনে হচ্ছে এটার উপরে তারা দাঁড়িয়ে আছে বা এদেরকে কোনো রকম শাস্তি দিছে। বিষয়টা ইন্টারেস্টিং, তাই না?
আমি এখন এসেছি একটা আবাসিক এরিয়াতে, একদম নিরিবিলি। এখানে দেখেন কোনো শব্দ নাই। এই গাড়িগুলো পার্কিং করা আছে রাস্তার পাশে। এই গাছগুলো দেখেন, একটা গাছের আপনি পাতা দেখবেন না। সো মনে হচ্ছে গাছগুলো মারা গেছে, গাছগুলো মরে গেছে মনে হচ্ছে, একদম শুকাই গেছে মরে, এমনই মনে হচ্ছে। কিন্তু না, একটা গাছও মরে নাই, সবগুলোই এভাবেই থাকবে, পুরো উইন্টার সিজন এভাবেই থাকবে। আর যখন সামার শুরু হবে, সামার শুরু হওয়ার সাথে সাথে সবগুলোতে পাতা আবার সুন্দরভাবে চলে আসবে এবং সবুজ হয়ে যাবে। মানুষজন হাঁটাহাঁটি করতেছে, ক্লিন, ফ্রেশ, সব কিছু একদম মানে চোখে লেগে থাকার মতো। চারদিকের পরিবেশ এত ভালো লাগে ইউরোপে। আমি পার্কটার ভিতরে আসলাম, দেখেন কি সুন্দর চারপাশ, তাই না? এইখানে দেখতেছেন মাটি, এখানে উইন্টারের কারণে এখানে এই অবস্থা হয়ে আছে। যখন সামার আসবে এখানে সব ফুল গাছ, ফুল গাছ লাগায় একদম সুন্দর করে ফেলবে। সো এখন তো স্নো পড়ে, এখন ফুল হবে না, ফুল গাছ হবে না, যার কারণে এরকম আছে। এই জায়গাগুলো আপনাদেরকে দেখাই। এই ছোট ছোট ইয়া করে দিচ্ছে, ময়লা সবাই এখানে ফেলে, কেউ বাইরে ময়লা ফেলবে না। মানে এরা জাতি হিসেবে অনেক ভালো। ওইখানে বাচ্চাদের খেলার জন্য ইয়া করে দিছে, এই যে বাচ্চারা খেলতেছে। ওভারঅল এতটুকুই দেখাইলাম আপনাদেরকে আজকে। সো ভিউয়ার্স, আমি জাস্ট পোল্যান্ডের এই শহরের মানে সামান্য কিছু আপনাদেরকে দেখাইছি আজকে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন কোন বিষয়গুলো, কোন কোন জায়গাটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের কাছ থেকে এতটুকুই আর চাই শুধুমাত্র। আর একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। বিভিন্ন রকম ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ইনফরমেশন যদি দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো বাই বাই, পরে কোনো ভিডিওতে দেখা হবে।